এটা আপনার হিসাব করে।
ভাই টাকা লাগতো তো পাঁচশো টাকা,
কি হয়েছে?
পাঁচশো টাকা লাগতো তো,
পাঁচশো টাকা লাগতো মানে?
দরকার ভাই পাঁচশো টাকা।
ঠিক আছে, তোমার বিকেলবেলা দিলাম না চারশো টাকা, এই পাঁচশো টাকা দিলাম না, দিচ্ছি।
দিয়েছো ভাই,
কালকে শনিবার গেল, কালকে তোমার দিলাম তো পাঁচশো টাকা।
দিয়েছো ভাই, এখন আর্জেন্ট দরকার ভাই পাঁচশো টাকা ভাই, লাগবে।
তাহলে তোমার রোজ রোজ টাকা লাগবে নাকি? রোজ রোজ টাকা দিতে পারবো না তোমারে। রোজ রোজ এভাবে টাকা চাইলে কি করে দেবো বলো? বিদেশে এসছো তুমি খাটতে, ঠিক আছে, খাটতে এসছো, তাহলে তুমি রোজ রোজ যে টাকা চাইছো আমি কিভাবে দেবো?
এসছি ভাই,
রোজ আমি একটা কথা বলি শুনো, দরকার আমি জানছি, তুমি রোজ কি তোমার টাকার দরকার হয়?
এখন ভাই আর্জেন্ট দরকার ভাই। না ভাই, রোজ
হ্যাঁ, রোজ টাকার দরকার হয় না তো তুমি রোজ দিচ্ছ কোনো টাকা? তুমি সপ্তাহে নাও, পাঁচশো জায়গায় হাজার টাকা নাও, তোমার আমি দিব। তোমার রোজ এইভাবে আমি টাকা দিতে পারবো না তো।
বাড়িতে
বাড়িতে তোমার বাড়িতে দরকার নাই, তোমার বাড়িতে টাকার দরকার নাই, তুমি এখানে কি করছো না করছো আমি সেটা আমি জানবো না, ঠিক আছে? তোমাকে আমি এভাবে রোজ টাকা দিতে পারবোই না, তাতে তোমার যা হয় তাই তাই করো তুমি, আমি টাকা দিতে পারবো না তোমাকে, আমি চেষ্টা করে পারবো না আমি তোমাকে টাকা দিতে, ঠিক আছে?
দেখো ভাই একবার।
তোমার যা ইচ্ছা সেটা করো, আমি টাকা।
হবে না, আমি ঠিকাদারের সাথে কথা বলছি, দেখি কি বলে। ঠিক আছে, চিন্তা করতে হবে না তোমার। ও ভাই, বাড়িতে মার অসুবিধা হয়ে গেছে ভাই, ডাক্তার বাড়ি নিয়ে যেতে হবে, কিছু টাকা দরকার ভাই, আর্জেন্ট।
হ্যাঁ বলো। হুম, আর্জেন্ট
আর্জেন্ট বলতে আর্জেন্ট, এখনই আমার দরকার ভাই।
কি হয়েছে? কার কি হয়েছে?
মা শরীরটা খারাপ ভাই, হঠাৎ করে এখন বলছে ডাক্তার বাড়ি নিয়ে যেতে হবে, কি হয়ে গেছে আমি তো এদিকে পড়ে আছি ভাই, জানি।
তোমার মায়ের তো?
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, তোমার আমি দিচ্ছি। ক টাকা লাগবে?
এই দু হাজার টাকার মতো দিলে হবে ভাই এখন।
দু হাজার টাকা লাগবে?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, তোমার আমি দিচ্ছি টাকা। ঠিক আছে, তোমার ফোন পে নাম্বার আছে তো?
হ্যাঁ ভাই, ওই ওই আমার ওই নাম্বারটাই মেরে দিলে হবে ভাই।
মানে ওই নাম্বারটা মেরে দিলে হয়ে যাবে তো?
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, তোমার আমি ওই নাম্বারটা মেরে দিচ্ছি, তুমি চিন্তা করো না, তুমি এখন আসতে পারো, আমি ওই নাম্বারটা মেরে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আমি বাড়িতে ফোন করে বলে দিই।
আচ্ছা অবশ্যই, ঠিক আছে, আর সমস্যা নাই, মেরে দিচ্ছি আমি, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা যাও।
আচ্ছা, আমি বলছি যে তুমি যে প্রথমে একজন যে টাকা চাইতে এসেছিল পাঁচশো টাকা, তুমি ওকে টাকাটা দিলা না গো।
হ্যাঁ হ্যাঁ
তারপরে কিছুক্ষণ বাদে আবার একজন টাকা চাইতে এলো, তখন দু হাজার টাকা দিয়ে দিলা।
হ্যাঁ হ্যাঁ।
কি ব্যাপার, তুমি এরকম কেন তোমার?
না না, আমার এরকম না তো। দেখো আমি একটা কথা বলি, বিদেশে এসছে সবাই খাটতে, ঠিক আছে, ইনকাম করতে এসছে, ঠিক আছে?
হ্যাঁ
ওই যে প্রথমে যে মানুষটা আসলো টাকা নিতে, সেই মানুষটা রোজ টাকা নেয়, আজ নিচ্ছে কাল নিচ্ছে, বিকেলেই দিলাম ওকে টাকা, ঠিক আছে, বিকেলেই দিলাম টাকা আরে।
হ্যাঁ হ্যাঁ
তো ও রোজ মদ গাঁজা খায়, তাহলে মদ গাঁজা খায়, তাদেরকে আমি কি রোজ টাকা দেবো? তারা বাড়ির জন্য তো এসছে এখানে, এখানে দুটো ইনকাম করবে, সেই ইনকামের জন্য এসে ইনকাম করে দুটো পয়সা বাড়িতে পাঠাবে। কেন তো এখানে ও রোজ মদ গাঁজা, ওই টাকাতে মদ গাঁজা খেয়ে রোজ টাকাটা উড়িয়ে দেবে, তাহলে বাড়িতে কি পাঠাবে? এখানে যদি কোনো এমার্জেন্সি হয়, এমার্জেন্সি পাঠিয়ে দিতে একটা বলা হয় না, ভাই আমাকে দশ হাজার টাকা দাও, বাড়িতে আমার মায়ের অসুবিধা, তখন আমাকে দিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দিতে হবে তো নাকি? তাহলে আমি এই মুহূর্তে কি, এই মুহূর্তে আমি ওকে কী করে দেবো টাকা? যে আজ কাল আসবে টাকা দাও, পাঁচশো টাকা দাও, এভাবে কেউ টাকা দিতে পারে? কোনো ঠিকাদারে টাকা দিতে পারবে? পারবে কি না? পারবে না। তাহলে আমি এই হিসাবে আমি কি করে টাকা দেবো? আর ওর কথাটা বলছো, লাস্টে যে আসলে তার কথাটা বলবো তো, এর কথাটা কি জানো তো, এ আসলো আর বললো যে আমার মায়ের সমস্যা, আমার মায়ের অসুবিধা হয়েছে, হসপিটালে ভর্তি হচ্ছে, হসপিটালে নিয়ে যেতে হবে, এই আমাকে কথা বললো, দু হাজার টাকা লাগবে দাদা তুমি দাও। তাই আমি আমি সঠিক
তুমি কি তুমি কি সঠিক জানো যে ওর টাকাটা ও না বুঝে ও টাকা নিচ্ছে তার জন্য?
অবশ্যই জানি জানি তাই বলেই তো আমি দিলাম আর টাকা। কেননা কি কিরকম আমি জানবো না, জানবো না, আমি কাজ করাচ্ছি তাদের এই এই জায়গায়, তাছাড়া আমি জানবো না ব্যাপারটা যে কি এরকম মানুষ, তাদের তো জানার বিষয় আমার অবশ্যই আছে, কিংবা আমি জানি, তাই আমি ওরে দিলাম টাকা দু হাজার টাকা, ঠিক আছে। তাতে কি আমার এটা অন্যায় হয়েছে?
না না না, ঠিক আছে।
এটা অন্যায় কি?
না, ঠিক আছে।
তাহলে এই জায়গায় আমাকে টাকা তো দেওয়া লাগবে, যে বাড়িতে তোমারই যদি কোনো অসুবিধা হয়, বাড়িতে কেউ যদি ফোন করে যে এরকম সমস্যা যেহেতু হয়েছে, তাহলে আমাকে তোমাকে দু হাজার টাকা দিতে হবে না?
সে তো সে তো ঠিক আছে। হ্যাঁ,
আর তোমায় মদ খাবা, গাঁজা খাবা, বুড়ি দেবা, তাহলে আমি কিভাবে দেবো টাকাটা? যার এই জায়গায় কেউ দিবে না, আমার জায়গায় যদি তুমি থাকো তুমি দেবা?
সে ঠিকই আছে। না না না,
তাহলে এই জন্যই আমি টাকাটা দিলাম আরে, বুঝতে পেরেছো?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।